বাংলাদেশ খেলাফত মজলিস এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রচেষ্টার ফলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতা জমির, সাথে আছি আমি হোসাইন মাহমুদ। খুশির সংবাদ নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা জানেন যে আজকে বাংলাদেশের সবচাইতে যদি আমরা ইসলামিক দলের মধ্যে দুটি দল আলোচিত, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ খেলাফত মজলিস। আজকে আমরা কিন্তু ফেসবুক সোশ্যাল মিডিয়া একটি ছবি কিন্তু ভাইরাল যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই ঐক্যের জন্য খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয় কিন্তু গিয়েছিলেন। সেখানে খেলাফত মজলিসের কেন্দ্রীয় দায়িত্বশীল যারা আল্লামা মামুনুল হক সাহেব সহ সবাই কিন্তু উপস্থিত ছিলেন। তো আমরা এই মুহূর্তে কথা বলবো বাংলাদেশ খেলাফত মজলিসের সাংগঠনিক সম্পাদক মাওলানা এনামুল হক মুসা সাহেবের সাথে। কেমন আছেন হযরত?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আপনি কেমন আছেন?
আমরা জানি যে বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে অপেক্ষা আছে ইসলামী দলগুলো কবে ঐক্য হবে। আজকে কিন্তু অনেকটাই কিন্তু আমরা দেখেছি ঐক্যের দ্বার প্রান্তে রয়েছেন দুটি দল। তো আজকে কি আলোচনা হয়েছে সেই ব্যাপারটা আমরা আপনার কাছে জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, জনতার জমিন এবং জনতার জমিনের সকল শ্রোতা দর্শককে ধন্যবাদ জানাই। দেশ বিদেশ থেকে যারা শুনছেন সবাইকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আপনারাও এ বিষয়ে খুশি হয়েছেন। ইতিমধ্যে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশের জমিনে, বিশেষ করে আল্লাহর জমিনে আল্লাহর দিন খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার আন্দোলনে বাংলাদেশের ইসলামী সংগঠনগুলো যেভাবে কাজ করছে, তাদেরই অন্যতম বাংলাদেশ খেলাফত মজলিস এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রচেষ্টার ফলে এবং এদেশের সাধারণ জনগণ থেকে শুরু করি দেশের সকল নাগরিকের একটা প্রত্যাশা হলো, আমরা বিভিন্ন দলের শাসন দেখেছি, আমরা লাল দলের শাসন দেখেছি, সাদা দলের শাসন দেখেছি, বিভিন্ন প্রতীকের শাসন দেখেছি, ব্যক্তির শাসন দেখেছি। তবে এই 53 বছর 54 বছরের ইতিহাসে বাংলাদেশে মানুষ এখন পরিবর্তন চায়। পরিবর্তনের মধ্য দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা চায় এদেশের জনগণ। এজন্য জনগণের চাহিদা অনুযায়ী এবং দেশের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির শাইখুল হাদিস আল্লামা ইসমাইল নূরপুরি, আমাদের মহাসচিব কারা নির্যাতিত মজলুম আলেম শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির মাওলানা রেজাউল করিম সাহেব এবং ওনাদের মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমদ সহ সকল নেতৃবৃন্দ আমরা ঐক্যমতে পৌঁছেছি। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এদেশের জনগণের প্রত্যাশা হলো ইসলামী দলগুলোর ঐক্য এবং আগামী নির্বাচনকে সামনে রেখে আমরা ঐক্যমতে পৌঁছেছি। আশা করতেছি সকল ইসলামী দলগুলোকে আমরা আগামীতে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে পাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা এর আগেও কিন্তু কথা বলেছি মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেবের সাথে। তিনি বলছেন ইসলামের স্বার্থে আমরা সবসময় ঐক্যের জন্য প্রস্তুত। তো ঐক্যের ভিতরে কি জামায়াতে ইসলাম থাকবে কিনা, এমনটাই কিন্তু অনেকের প্রশ্ন। আপনাদের আজকের এই বৈঠকে জামাতকে নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা এবং এই যে আপনাদের ঐক্য হবে, এই ঐক্যের মধ্যে জামায়াতে ইসলাম থাকবে কিনা?
বর্তমান প্রেক্ষাপটে আমি আগেই বলেছি, একটি সুযোগ এসেছে, সেই সুযোগের মধ্য দিয়ে সকল ইসলামী দলেরই ঐক্যের প্রত্যাশা এই দেশের জনগণের, আমরাও এটা প্রত্যাশা করি। তবে এটা সময় বলে দিবে। প্রথমত আমরা সমমনা ইসলামী দলগুলা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আশা করতেছি। আপনারা আশা করি যে প্রশ্ন আপনি করেছেন জামাত ইসলাম সম্পর্কে, আমরা আশা করব ভবিষ্যতেই এটা হয়তো বৃহত্তর ঐক্যের প্ল্যাটফর্মে পরিণত হতে পারে। এই ব্যাপারেও আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
দর্শক, যেমনটাই শুনছিলেন, বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা এনামুল হক মুসা সাহেবের সাথে আমরা কথা বলে যে বিষয়টি জানতে পেরেছি, আজকে মাগরিবের নামাজের আগেই কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সহ একটি টিম তারা বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে এসেছেন। সেখান থেকে ঐক্যের ব্যাপারটা কিন্তু তারা অনেক দূর এগিয়েছে এবং ঐক্যের ব্যাপারে তারা যদি সামনের দিকে অন্যান্য ইসলামী দলগুলোর সাথেও বৈঠক করবেন এবং বৃহৎ ঐক্যের জন্য তারা জামায়াতে ইসলামের সাথেও বসবেন বলে তেমনটাই শুনেছি। দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতা জমিন, সাথে আছে আমি হোসাইন মাহমুদ। অন্য কোনো অনুষ্ঠানে এবং অন্য কোনো অনুষ্ঠানে আবারও যুক্ত হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।